শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন দিনে আমি শুরু করছি নতুন একটা ভিডিও। তো তোমরা দেখতে পেলে কিনা জানি না, আমার ক্যামেরা অন করতে করতে আমার বর কিন্তু ঘরে চা করে নিয়ে চলে আসলো।
দাঁড়াও, হ্যাঁ।
তো মোটামুটি কাজ বাজ কমপ্লিট। তো এখন হচ্ছে বরের হাতে চা খাবো। আমার ভাগ্যটা দেখেছো কতটা ভালো, যে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আমার বর আমার জন্য চা করে নিয়ে আসে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো ও এখন খালি গায়ে আছে, সেই কারণে আর আসবে না। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে কে আসবে তোমরা কমেন্ট করো। তো তোমরা কিন্তু একদমই ঠিকঠাক বলেছো যে হ্যাঁ, আমার ওই ইউটিউবার দুই বান্ধবী আসতো। তো যাই হোক, ওরা আসবে না এখন। ওরা তোমাদের তো আগের ভিডিওতে বললাম যে ওরা কেন আসবে না, তো ওরা ঠিক সেই কারণেই আর কি আমাদের বাড়ি এখন আসবে না। ওরা আসবে হয়তো ডিসেম্বর মাসের দিকে, বা মানে বাচ্চাদের পরীক্ষা হয়ে যাবে তারপরে আর কি আসবে। ওটাই এখন ফাইনাল প্ল্যান হলো। তো যতক্ষণ মানুষ না আসে ততক্ষণ কিন্তু বিশ্বাস বা ভরসা কোনোটাই নাই। তো যখন আসবে তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো চাটা খেয়ে নিই, ছেলে আবার হচ্ছে পড়তে যাবে, তারপরে আবার রান্না বান্না করতে হবে, স্কুল আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই বাবুকে দিতে গিয়ে মাছ তো নিয়ে আসে প্রত্যেকদিন, তো আজকে নিয়ে এসছে বাটা মাছ। আর আজকে বাটা মাছটা রান্না করবো কি দিয়ে বলো তো, আলু, কচু, আর তার সাথে দেবো একটু বেগুন। বেগুনগুলো খুব সুন্দর দেখে মনে হলো একটু বেগুন দিয়ে দিই মাছের ঝোলে, খেতে ভালো লাগবে। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটাও পুরো হয়ে গেছে। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও কিন্তু গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছ ভাজবো। লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু কারেন্টও চলে গেছে, অন্ধকার। আর এখানে দেখো আলুটাও কিন্তু ভেজে নিয়েছি, আর এখানে কচুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর রান্নার টাইমে কারেন্ট চলে গেলে খুবই বিরক্তি লাগে আমার, তো জানোই মশলা করার ঝামেলা। এখানে আলু বেগুন কেটে নিয়েছি। আর এই দেখো পালং শাকটা কিন্তু বাছা হয়ে গেছে। তো রান্না করব হচ্ছে পালং শাক, আলু, মূলো, বেগুন দিয়ে। আর এই বর্ষাকালে সবজির দামটা একটু বেশি হয়, কিন্তু কি বলতো সব সবজি খেতে বেশ ভালো লাগে। আর শীতকালে কিন্তু বেগুন, পালং শাক মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, তখন কিন্তু অতটাও খেতে ভালো লাগে না। প্রথম প্রথম নতুন নতুন কয়েকদিন ভালো লাগে, তারপরে দেখবে আর খেতে ইচ্ছা করে না।
তো এই দেখো শাকটা কিন্তু আমার মোটামুটি রান্না হয়ে এসছে। তো এবার দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু এখনকার শাক বেগুন একটু তেতো তিটকুটে ভাব থাকে, সেই কারণে একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এই দেখো আলু কচু তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও কারেন্ট আসেনি, মশলার জন্য কিন্তু এখনও মানে আমার মাছের ঝোলটা হয়নি। তো তোমাদের দাদাভাই আবার মায়ের কাছ থেকে মশলা করে আনলো শিলপাটায় আদা জিরা লঙ্কা, আর মাছে তো পেঁয়াজ দিই না আমরা, তো এরকমই আর কি পাতলা ঝোল করব। তো মশলাটা কষিয়ে আলু কচু সব কিছু আর কি দিয়ে দিলাম, তার উপরে বেগুনটাও দিয়ে দিলাম। আর বেগুনটা কিন্তু খুবই জালি ছিল, কিন্তু কি বলতো অনেকক্ষণ কেটে রেখেছি তো, তো একটু দানা দানা ভাব হয়ে গেছে। তো এই দেখো কষানো কিন্তু আমার এদিকে চলছে, আর এদিকে কিন্তু কয়েকটা বাসন ছিল, তো ভাবলাম বাসনটাও মেজে নিই। ঘরে গিয়ে এবার কি করব তাই না, কারেন্ট নেই, অন্ধকারে অতটাও ভালো লাগে না। আর এই দেখো এদিকে কিন্তু আমার মানে বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এবার আমি এক এক করে বাসনগুলো ধুয়ে নিই। আর এদিকে দেখো মশলাটাও কিন্তু আমার আলু বেগুন সব কিছু দিয়ে কষানো কমপ্লিট। তো এবারে হচ্ছে তরকারিতে দিয়ে দিলাম জল, আর জল দেওয়ার পরেই ঘটে গেছে আর এক কাণ্ড। তো চলো সেটা কি সেটাই তোমাদের বলি। তো এই দেখো তোমাদের দাদাভাই যাবে বাবুকে আনতে, বাবু তো পড়তে গেছে, আর চলে এসছে বৃষ্টি, দেখেছো? আর মানে এই বৃষ্টির কারণে মনে হচ্ছে না যেন আজকে ছেলেটা বাড়ি আসতে পারবে বা স্কুল যেতে পারবে। তার সাথে গ্রিল বারান্দায় রাখা হয়েছে আমাদের কিছু উইন্ডোর প্ল্যানেট ও স্নেক প্ল্যানেট গাছ, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর লাগে গাছগুলো দেখতে, তো বেশ ভালোই লাগে। তো কাদের বাড়িতে এরকম ধরনের গাছ আছে কমেন্টে কিন্তু জানাবে। আমার কিন্তু অনেক দিদিভাইদের বাড়িতেই এরা মানে এর থেকেও সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে গাছ থাকে। তো আমরা যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই দেখো বলতে বলতে দেখেছো কত জোরে জোরে বৃষ্টি, তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার না এই টাইমগুলোয় বৃষ্টি হলে খুবই বিরক্তি লাগে, এক সকাল আর এক হচ্ছে বিকেল, মানে ছেলে স্কুল থেকে আসার টাইম আর এটা হচ্ছে পড়ে আসার টাইম। তো যাই হোক বন্ধুরা, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা একদম ফুট মানে হয়ে এসছে, তো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু যেটা মশলাটা দিই, জিরা গোলমরিচের গুঁড়ো এইটা দিয়ে দিলাম, তার উপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, যাতে মাছটাও কিন্তু একটু ভালো সেন্ট হয়। তো এই দেখো মাছ আলু কচু বেগুনের ফাইনাল লুক। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এখানে হচ্ছে ছেলের জন্য পাঁপড় ভাজবো। ছেলে কিন্তু বাটা মাছটা এখনও পর্যন্ত খায় না, আর কাটা বেশি তো বাটা মাছ আমি ওকে খাওয়াতেও চাই না। এমনিতেই মাছ খায় না, কোনো রকম শিখিয়েছি, যদি বা ওকে মাছ খাওয়াতে গিয়ে কাটা বাঁধে তাহলে আর খাবেই না। তো পাঁপড়গুলো ভাজা কমপ্লিট, এক থালা পাঁপড় ভেজে নিলাম সকাল সকাল। তারপরে পাঁপড়গুলো কিন্তু আমি কোটোতে ভরে রেখে দিলাম। আর এদিকে দেখেছি এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, জানি না বৃষ্টিটা কখন আর কি থামবে। আর এটা হচ্ছে পাশের বাড়ির ছাদের জল আমাদের বাড়ি দিয়ে আর কি নামে। বৃষ্টি হলে স্কুল লাইফের কথা মনে পড়ে, বৃষ্টিতে ভিজে একটা ছাতার মধ্যে বন্ধু বান্ধবী সবাই মিলে একসাথে আসা, আবার এই বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করা, সেই দিনগুলোকে খুবই কিন্তু মিস করি।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকের দিনটা যে আমাদের কিভাবে কাটলো তা তোমাদেরকে বলে বোঝানোর মতন না। তোমাদের তো বললাম কারেন্ট চলে গেছে, সেই সকাল 8টায় কারেন্ট গেছে, আর এতক্ষণে হচ্ছে কারেন্ট আসলো, আমাদের কারেন্ট আসলো। তো ফোনে ছিল না চার্জ, কারো না পেরেছি ভিডিও দেখতে, ফেসবুক ইউটিউব কোনো কিছুই করতে পারিনি। তো রান্না বান্না করার পরে আর তোমাদের সামনে তেমনভাবে দেখানো হয়নি। তো যেহেতু কারেন্ট নেই, অন্ধকার, তার মধ্যে সারাদিন বৃষ্টি হচ্ছে, তো কেমন একটা ম্যাড়মেড়ে বিরক্তিকর ভাব লাগছে।
লোগো উইন্ডো সক্রিয় করার অংশটি হবে টার্গেট। লোগো লোগো লেখাটি লেখা হয়ে যায়।
তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছিলো, তারপরে বাবু আসলো অনেকটা লেট করে, মানে বৃষ্টি কমলো তারপরে আর কি নিয়ে আসা হলো, তো সেই কারণে আর কি দেখানো হয়নি।
এই ডান দিকে তিনটে ফোঁটা দেখা যাবে। উইন্ডো বোতাম ম্যাক্সিমাম
তো শিল্পী দিদিভাই তো আমাকে বলেছে যে বোন তুমি বললে মেলায় প্লেট কিনলেও কই তোমার প্লেট কিনতে তো দেখলাম না।
এই বাটনে ক্লিক করলে লোগো উইন্ডোটি ছোট হয়ে ডেস্কটপ থেকে সরে টাস্কবারে একটি বাটনে পরিণত হয়।
দিদিভাই আমি প্লেট দেখেছি কিন্তু কিনিনি, আমি কিনেছি তেমন কিন্তু বলিনি যে কাপ প্লেটের দোকান থেকে আমি কি কিনেছি।
ম্যাক্সিমাইজ বাটন। এই বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট ছোট বা বড় হয়। উইন্ডোটি যখন বড় থাকে তখন এই বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট হয়।
তো কি কিনেছি সেটা তোমাদের সাথে দেখাই।
আবার ছোট থাকা অবস্থায় ক্লিক করলে বড় হয়।
তো এই দেখো কাপ প্লেট দেখছিলাম, কিন্তু আমার তেমনভাবে পছন্দ হয়নি বলে কিনে নি।
এই বাটনের অপর নাম হলো স্টার্ট বাটন।
আর আমার ঘরে প্রচুর কাপ প্লেট আছে, তো এই ট্রেগুলো একটা ছিল, মানে এরকম ট্রে ছিল না বড়।
ক্লোজ বাটন। এই বাটনে ক্লিক করলে লোগো উইন্ডোটি বন্ধ হয়ে যায়।
তো যেহেতু বান্ধবীদের আসার কথা ছিল, ভাবলাম ওরা আসবে, তো একটা প্রয়োজন আছে, তো সেই কারণে আর কি এই ট্রেটা কিনেছি।
লোগো উইন্ডো সক্রিয় করার অংশটি হলো টার্গেট বার। এখানে আমাদের লোগো দেখাতে হবে। এই ডান দিকে তিনটে বাটন ক্লিক করলে উইন্ডো মিনিমাইজ বাটন।
সবসময় কিন্তু চারকোনা মানে গোল ট্রে পাওয়া যায়, এই ডিজাইনটা কিন্তু এরকমভাবে পাওয়া যায় না।
মিনিমাইজ ম্যাক্সিমাইজ বাটন।
তো এটা পছন্দ হলো তাই নিলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে।
মিনিমাইজ বাটনে ক্লিক করলে লোগো উইন্ডোটি ছোট ছোট হয়ে ডেস্কটপ থেকে সরে টাস্ক বারে
আর এই দেখো একটা জলের বোতল, এটা হচ্ছে যে বাচ্চাটাকে দেখেছিলে তোমরা ময়ূখ, ময়ূখের মা আমার বাবুকে কিনে দিয়েছে। তো এটা হচ্ছে পাশের বাড়ির ননদ আর কি বাবুকে দিয়েছে।
পরিণত হয়। ম্যাক্সিমাইজ বাটন। এই বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট এই বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট বা বড় হয়।
আর মেলায় গেলে সব থেকে নজর কাড়ে কোন জিনিসগুলো বলো তো? 10 টাকাওয়ালা জিনিস। তো এই দেখো একটা চিরুনি নিয়েছি, আর এই দেখো একটা লবণ রাখার কৌটো নিয়েছি।
উইন্ডো যখন
তো এই কৌটোটা আমার খুবই প্রয়োজন ছিল, বাড়িতে নেবো নেবো করে এই মেলায় গিয়ে ভুলে গেছিলাম, তো দেখে আবার মনে পড়লো, কারণ সামনেই তো তোমাদের দাদা ভাইরা যাবে ব্যাঙ্গালোর, তো আমি যেহেতু যাব না তো বেশি কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। তো এতে করে একটু লবণ পাঠাবো আর কি। ওদের যেহেতু খাবারটা মানে ওখানকার টকটক খাবার, তো এই লবণটা দিলে না একটু খেতে ভালো লাগবে, আর লবণ কম হয় ব্যাঙ্গালোরের খাবারে। এবার কিনে কিনেই খাবার খাবে, সেই কারণে তো আর কিছু কিনে নি, তো এই কটাই কিনেছিলাম। যেহেতু মেলাটা খুব একটা বড় না, ছোটোই মেলা, তো তেমন জিনিস কিছু পছন্দ হয়নি। আর এই দেখো বাবু কিন্তু এই চাবি রিংটা কিনেছে, আমাদের জাতীয় পতাকার আর কি চাবি রিং, এটা হচ্ছে রাবার টাইপের, তো এটা কিনেছে। আর বাবুর কাছে দেখেছো কত মানে চাবি রিং আছে, আর এইগুলো দিয়েও খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো বন্ধুরা চলো, আজকে আর আমার একটু ভালো লাগছে না ভিডিও কন্টিনিউ করতে, মনে হচ্ছে একটু শুতে পারলে বাঁচি। কারেন্ট এসছে যেহেতু, ফ্যান চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
ম্যাক্সিমাইজ বাটন।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
এই বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট বা বড় হয়। এখানে বা লাগানো বাটনে ক্লিক করলে উইন্ডোটি ছোট হয়ে যায়।
সবাইকে টাটা, বাই।